মাহিয়া সুলতানা, আমি নিব আপনার ড্রেসটা। আমার পরা ড্রেসটা আর কে কে নিতে চান? I think যে সবার এটা পছন্দ হইতেছে এন্ড সবাই এটাকে নিতে চাইবে। এত সুন্দর একটা কালেকশন দেখেন, পুরো একটা মনে হচ্ছে যে বিয়ের পরের দিন নতুন বউ বউ একটা ব্যাপার না। খুব সুন্দর একটা কালেকশন। হোপফুলি এটা সবার অনেক পছন্দ এই সুন্দর ড্রেসটা। আমি অনেক শাড়ি নিয়েছি আপনার থেকে, Subarna Chowdhury, thank you so much. And এইটা আমার পরা ড্রেসের হচ্ছে যে দুইটা কালার, হ্যাঁ আমার পরা ড্রেসটার হচ্ছে দুইটা কালার, একটা হচ্ছে আমি পরেছি আর একটা হচ্ছে এইটা। ওরা কি করছে, এটাকে আবার ধুয়ে নিয়ে এসছে, হাত থেকে কালি ভরাইছে, যে সানবীর আর দেখতে যে হাত থেকে কালি পড়ছে সে কালি ড্রেসের মধ্যে ভরাইছে, ওটাকে আবার যে ধুয়ে নিয়ে এসছে, বোকা। বাই the way, এটা হচ্ছে দেখেন আপনার কামিজটা, জাস্ট আমার পরা ড্রেসটার কালার, এটা হচ্ছে ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক। আচ্ছা এবার আসেন এটার যে ইনারটা, এটার ফ্যাব্রিক হচ্ছে পিওর অর্গানজা, ইনারটা ভিতরে সেটিং করা আছে, ড্রেসটা হচ্ছে সেমি স্টিচ, হ্যাঁ সামনের দিকে এরকম একটু ফাড়া দেওয়া থাকবে, এখানে আপনারা দেখেন এরকম ক্রিস্টাল স্টোন দিয়ে এরকম করে ডিজাইন করা থাকবে, ক্রিস্টাল স্টোন দিয়ে। আর নিচের দিকটা দেখেন এরকম হবে, খুবই সুন্দর। আর এটার স্লিভসটা পুরো এরকম কাজ করা থাকবে, হ্যাঁ স্লিভসটা পুরো এরকম কাজ করা থাকবে। এটা যার যার পছন্দ। হ্যালো প্রথমা রয়, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? সো এটার বডি আপনি ফিফটি ফোর প্লাস বানাইতে পারবেন। সো এই হচ্ছে ড্রেস অ্যান্ড এই হচ্ছে আপনার দোপাট্টা, হ্যাঁ এই হচ্ছে আপনার দোপাট্টা। দোপাট্টাটা খুবই সুন্দর দেখেন, এইটার এই কালারটা পরলে আরো বেশি ব্রাইট লাগবে।
প্যান্ট
ম্যারুনটা তো সুন্দর, এই কালারটা অনেক সুন্দর। আর এইসব কালার পরলে মানুষকে খুব ব্রাইট লাগে। আর ড্রেসটা দেখেন, এই ড্রেসটার মধ্যে একটা ব্যাপার আছে, খুবই সুন্দর। আর এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড় সহ, এটা হচ্ছে আপনার ফোর পিস কালেকশন, হ্যাঁ ফোর পিস কালেকশন। সো এই কালারটা যা লাগতেছে সেটাকে নিয়ে নেন। দেখেন এই কালারটা পরলে সেই দারুণ লাগবে। তোমার গায়ের কালারটা নিতে চাই। আচ্ছা জুইমা জেরিন, আচ্ছা আর কে কে নিতে চান একটু কমেন্ট করেন তো। আপু দোপাট্টাটা দেখছেন, ডিজাইনটা কি সুন্দর, ও ওয়াও কি সুন্দর, কি প্রিটি একটা design. Just look at this one, অনেক সুন্দর একটা কালার। অ্যান্ড এই সুন্দর কালেকশনটা আপনারা যারা যারা নিতে চাচ্ছেন জাস্ট দেখার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে দিন। অ্যান্ড এটা হচ্ছে দেখেন আপনার এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি, হ্যাঁ এটা হচ্ছে অ্যাজ it is same. এটাও হচ্ছে আপনার খুবই সুন্দর একটা কালেকশন। সারফরাজ, আমি কাজ করতেছি আমার পায়ের উপর, তুমি এটা উঠাই দাও, হ্যাঁ ভেঙে ফেলো আমার পা। এটা খুবই সুন্দর দেখেন, ওয়াও। সো এক্স্যাক্টলি আমার পরটা আমি তো পরেই আসি, এটা যদি কারো লাগে সে এটা কেনেন। এই হচ্ছে আপনার দেখেন কামিজ, আর এই হচ্ছে দোপাট্টা, হ্যাঁ আর এটা সালোয়ারের কাপড়টা দেখি, দোপাট্টাটা দেখছেন এরকম হবে, খুবই সুন্দর। আর ড্রেসের স্লিভস গুলো এরকম করে এমব্রয়ডারি করা থাকবে। আর এটা হচ্ছে আপনার প্যান্ট পিস। আর এই সুন্দর ড্রেসটা একদম বলতে গেলে অর্ধেক প্রাইসে নেবেন। এই ড্রেসগুলো তো আপনারা জানেন, এই ধরনের ড্রেসগুলো সাড়ে চার হাজার পাঁচ হাজারের নিচে পাওয়া যায় না। সেখানে আমি আপনাকে এই ড্রেসটা দিব অনলি কত টাকায় বলো তো? এই সুন্দর ড্রেসটা কত টাকা প্রাইস দিচ্ছি আমরা আপনাকে?
চব্বিশশো পঞ্চাশ, Discount চব্বিশ
Discount price চব্বিশশো পঞ্চাশ টাকা এবং ডেলিভারি চার্জটা আজকে অর্ডার করলেই ফ্রি। হ্যাঁ।